সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন পড়ার জন্য এই নূরানী কায়দা অবশ্যই নিয়ম বুঝে শিখতে হবে। যদি আপনারা বাঙালি বাংলা ভাষা বুঝেন, এই বাংলাতে লেখা আছে এবং এর নিয়মগুলো এই পুরো ভিডিওটিতে আপনাদেরকে শিখিয়ে দেব। এই নূরানী কায়দা শেষ যদি করতে পারেন আমার সঙ্গে সঙ্গে, তাহলে ইনশাআল্লাহ আপনারা নিজে নিজেই পবিত্র কোরআন পড়তে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আল ফ আলিফ, কোনো টান হবে না। দেখেন যোগ চিহ্ন আছে, এখানে কোনো টান হবে না। আর আলিফ বলে মুখটা বন্ধ হবে না, আলিফ মুখ ফাঁকা থাকবে। বা, এখানে দেখেন বাংলাতে বা একার বা, আর এক আলিফ টেনে পড়তে হবে, তার জন্য এক দেওয়া আছে। বা, তা, তা যাবার তা, এক আলিফ টেনে পড়বেন। তা, সা, হালকা জিহ্বা বের করে এক আলিফ টেনে পড়বেন। সা, সা, জিম, তিন আলিফ টেনে পড়বেন। এখানে বাংলাতে তিন লেখা আছে, আর এখানেও বাংলাতে লেখা আছে, দেখেন জিম। হ্যাঁ, এই হ্যাঁ উচ্চারণটি করলে প্রথমে এই সাউন্ডটি বের করতে হবে। হ্যাঁ, খ, এই দেখেন এই তারার মতন চিহ্নর আটটি হরফে থাকবে, মোটা করে একটু উচ্চারণ হবে। খ, যেখানে তারা সিস্টেম থাকবে সেখানে বাংলাতে আকার উচ্চারণ হবে না, আর জাবার থাকলেও আকার উচ্চারণ হবে না। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যদি জাবার দিয়ে যদি পড়েন, যেরকম এখন পড়ছি, জাবার যদি দেন তাও এরকমইভাবে পড়তে হবে। খ, যদি জাবার থাকে খ যাবার খ, খই পড়তে হবে। আটটি হরফে দেখবেন আমি পড়াচ্ছি, তোমরা দেখতে পাবেন এই তারা সিস্টেম শব্দ আটটা শব্দতে এরকমই মোটা করে হবে। দাল, দেখেন তিন আলিফ টেনে পড়বেন। দাল, জাল, তিন আলিফ টেনে পড়বেন। যেরকম এই শব্দটি হালকা জিহ্বা বের করে পড়লেন, এটিও হালকা জিহ্বা বের করে জাল, এটি তিন আলিফ টেনে পড়বেন। বাংলাতে লেখা আছে দেখেন তিন, তিন আলিফ টেনে পড়বেন। র, এই দেখেন তারা সিস্টেম দেখতে পাচ্ছেন চিহ্নটি, আর র যাবার, যাবার যদি হয় র যাবার র, যাবার যদি হয় তাও র হবে, এরকমই উচ্চারণ হবে। যদি যাবার দুই যাবারও যদি আসে তাহলে র উচ্চারণ হবে, আকার উচ্চারণ হবে না। যা, এক আলিফ টেনে পড়বেন। আর এটি যা একটু ঝিনঝিন করে আওয়াজ হবে, যা।
সিন, তিন আলিফ টেনে পড়বেন। শিন, এটা দান্তা ছয়, দান্তা ছয় দীর্ঘের সি, সিসকিমের আওয়াজ হচ্ছে, আর এটা তালিবস্য, এটি মুখের ওপর তালুর দিকে সেন্টারে হয়ে শিন, তিন আলিফ টেনে পড়তে হচ্ছে। এটি সিসকি মেরে হবে, এটি ওপর তালুর মিডিলে লেগে শিন হবে। সদ, এখানে দেখেন চিহ্নটি দেখেন, এই চিহ্নটি যেখানে থাকবে বাংলা তো আকার উচ্চারণ হবে না, আর যদি যাবারও আসে তাও আকার উচ্চারণ হবে না। দদ, এখানেও চিহ্ন আছে, কোনো আকার উচ্চারণ নেই বাংলাতে, এখানেও আকার উচ্চারণ হবে না। দদ, ত, একটি তা আছে আর একটি ত, এই চিহ্ন দেখেন আকার উচ্চারণ নেই, আর একটি তা, প্রথমে আলিফ বা তা, তায়ে আছে কি আকার উচ্চারণ, আর ত আকার উচ্চারণ নেই, এক আলিফ টেনে পড়বেন। জ, এখানে দেখেন আকার উচ্চারণ নেই। আইন, একটু মোটা করে পড়বেন, আইন, গইন, গইন, দেখেন আকার উচ্চারণ নেই, বাংলা তো আকার উচ্চারণ নেই। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ, এই আটটি হরফে আকার উচ্চারণ হবে না। অবশ্যই মনে রাখবেন, এই আটটি হরফে মোটা করে পড়তে হবে, আকার উচ্চারণ হবে না। তারপরে পৃষ্ঠারে দেখেন ফা, এক আলিফ টেনে পড়বেন। কফ, এই দেখেন চিহ্ন আছে কফ, এখানে আকার উচ্চারণ নেই। কাফ, এখানে দেখেন কয়াকা আর ফ, কাফ, এখানে আকার উচ্চারণ আছে, তার জন্য এই চিহ্নটি নেই। এখানে তিন আলিফ টেনে পড়বেন, এখানেও তিন আলিফ টেনে পড়বেন, এখানে এক আলিফ টেনে পড়বেন। বাংলাগুলো অবশ্যই দেখবেন, কেননা আমি বাংলা নুরানি কায়দা শিখাচ্ছি, আপনারা বাংলাতে স্পষ্টভাবে বুঝতে পারবেন বা শিখতে পারবেন। লাম, তিন আলিফ টেনে পড়বে। মিম, তিন আলিফ টেনে পড়বেন। নুন, তিন আলিফ টেনে পড়বেন। ওয়াও, এখানে দেখেন তিন আলিফ টেনে পড়বেন। ওয়াও, হা, একটি হা, আগে এই সাউন্ডটি বের করতে হয়েছে, এই হায়ে ওরকম সাউন্ড নয়, যেরকম পড়তে হবে হা, এভাবেই পড়বেন এক আলিফ টেনে। হামজা, আলিফ এবং হামজা একই শব্দ, যদি যাবার যে যদি আলিফা আসে তাহলে হামজা পড়তে হয় এরকমভাবেই। হামজা কোনো টান নেই, আলিফে যেরকম টান ছিল না, এই হামজা তো কোনো টান হবে না। ইয়া এক আলিফ টেনে পড়বেন, ইয়া এক আলিফ টেনে পড়বেন। দুটি ইয়ে একই, লিখতে আলাদা আলাদা, কিন্তু লিখতে লিখতে আলাদা আলাদা, কিন্তু শব্দ একই, তার জন্য দুটি ইয়া দিয়েছে, কোনো সমস্যা নেই। তাহলে এই বিষয়গুলি জানার জন্য আরেকটি ছোট্ট ভিডিও আছে, যেরকম যদি এই শব্দটি যদি আলিফ থেকে ইয়া পর্যন্ত যদি শিখতে পারেন, তারপরে নিজে নিজে তা ত এরকম যত স্পিডে পড়তে পারেন এই এই লেখাটি পড়ে নেবেন, যেরকম আমি পড়ছি দেখেন। আর এই ফোঁটাগুলো দেখেন, ফোঁটাগুলো কোথায় কয়টি আছে এগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেরকম যত স্পিডে পড়তে পারবেন ততই আপনারা ওই আলিফ থেকে ইয়া পর্যন্ত ততই আপনারা মনে রাখতে পারবেন। তা ত সা সিন শিন সদ হ্যাঁ, দেখেন একটি হ্যাঁ আর একটি হা, খ, কফ, জাল, জা, দদ, জ, আলিফ, আইন, নুন, বা, ফা, গইন, ইয়া, তা। দেখেন একটি তা, এখানে একটি তা, দুটি তা দিয়েছে কেন? আপনারা একই পড়া আপনারা নিজে নিজে পড়তে পারেন। মিম, লাম, দাল, এইভাবে আপনারা পড়বেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।